আমরা সবাই অনেক সিনেমাতে এবং বইয়েতে দেখেছি কিভাবে মানুষ এক সোলার সিস্টেম থেকে অন্য সোলার সিস্টেমে পাড়ি দিচ্ছে। কিন্তু এটা কি আদৌ সম্ভব? তাহলে কি আমরা নিকটতম স্টার সিস্টেমে পৌঁছানোর জন্য এখন তৈরি? তো চলুন আজকের এই ভিডিওতে জানা যাক interstellar travel-এর থিওরিজ আর টেকনোলজির ব্যাপারে, যেটা আমাদের নিকটতম স্টার সিস্টেমে নিয়ে যাবে। প্রথমে জানা যাক interstellar travel-টা আসলে কি। এটা এমন এক যাত্রা যেটা আমাদের সোলার সিস্টেমের বাইরে অন্য তারার দেশে নিয়ে যাবে। কিন্তু এই কাজটি অনেক চ্যালেঞ্জিং, কারণ মহাকাশের দূরত্ব অনেক বেশি থাকে। যদি একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝাই, তাহলে পৃথিবী থেকে নিকটতম সোলার সিস্টেম প্রক্সিমা সেন্টারি পৃথিবী থেকে চার দশমিক দুই চার লাইট ইয়ার্স দূরে আছে। মানে আমরা যদি লাইটের স্পিডেও যাই তাহলে এখানে পৌঁছাতে আমাদের চার দশমিক দুই চার সাল লেগে যাবে। কিন্তু আমরা জানি যে আজকের দিনে আমরা লাইটের স্পিড অ্যাচিভ করতে পারবো না। তো এমন কি টেকনোলজি আছে আমাদের কাছে যেটা আমাদেরকে ওখানে নিয়ে যাবে? একটা টেকনোলজি আছে যেটা এখন অনেক এক্সপ্লোর করা হচ্ছে, সেটা হলো লাইট সেল। এটাকে ব্রেক থ্রু স্টারশট প্রজেক্টে ইউজ করা হচ্ছে। এটা এমন একটা প্রজেক্ট যেটা আমাদের আলফা সেন্টরি স্টার সিস্টেমে নিয়ে যাবে। তো এই টেকনোলজি আসলে কাজ কিভাবে করে? এই টেকনোলজিতে একটা পাতলা মেটেরিয়াল ইউজ হয়, যেটাকে দেখতে একটা ঘুড়ির মতো লাগে, যেটাকে পাওয়ারফুল লেজার্সের মাধ্যমে পুশ করা হয়। যখন লেজার এই পাতলা সেলের উপর পড়ে তখন এই সেলটি অত্যন্ত গতিশীল হয়ে যায়। থিওরি অনুযায়ী এটা লাইটের স্পিডের কুড়ি পার্সেন্ট অ্যাচিভ করে নেবে। এটার মানে এই যে যে যদি এই টেকনোলজি সাকসেসফুল হয় তাহলে আমাদের প্রক্সিমা সেন্টারি পৌঁছাতে কুড়ি থেকে পঁচিশ বছরই লাগবে। কিন্তু এখনও এই টেকনোলজি এক্সপেরিমেন্টাল মোডে আছে। এটার ওপর এখনও অনেক প্রতিকূলতা আসবে, যেমন কিভাবে এই সেলটিকে কন্ট্রোল করা হবে এবং এত বড় অভিযানে কিভাবে এই সেলটি তার এনার্জি মেনটেন রাখবে। এটা তো হয়ে গেল একটা টেকনোলজি। এখন অন্য টেকনোলজির ব্যাপারে কথা বলা যাক। অন্য টেকনোলজিটির নাম নিউক্লিয়ার ফিউশন প্রপালশন। এটি আসলে সেই প্রসেস যেটা সূর্য এবং তারার মধ্যে হয়ে থাকে। যদি আমরা এই এনার্জি গ্রহণ করে স্পেসক্রাফটে ব্যবহার করতে পারি তাহলে স্পেসক্রাফট অনেক গতিশীল হবে। ফিউশন প্রপালশনেতে হাইড্রোজেন ও হিলিয়ামের পারমাণবিক কণাগুলিকে হাই স্পিডে কোলাইড করা হয়, যার ফলে তৈরি হয় প্রচুর পরিমাণ এনার্জি, এবং সেটাকে যদি আমরা স্পেসক্রাফটকে ব্যবহার করি তাহলে স্পেসক্রাফটটি অনেক দ্রুত গতিসম্পন্ন হবে। কিন্তু এই টেকনোলজিটিকে একেবারে কন্ট্রোল করা এবং স্পেসক্রাফটে ব্যবহার করা এখনও অনেক কঠিন। যদি এই টেকনোলজি সাকসেসফুল হয় তাহলে আমরা লাইটের স্পিডের দশ পার্সেন্ট অ্যাচিভ করে নেব, যেটা স্পেস ট্রাভেলে এখনও পর্যন্ত অনেকটাই ভালো হবে।
যদি আমরা এই স্পিডে ট্রাভেল করি, তাহলে প্রক্সিমা সেন্টারি পৌঁছাতে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ বছরই লাগবে। চল্লিশ পঞ্চাশ বছর শুনতে তো অনেকটাই, কিন্তু আমরা স্পেস টাইমে যদি প্রক্সিমা সেন্টারি পৌঁছাতে চল্লিশ থেকে পঞ্চাশ বছরও লাগাই, তাহলে এটা অসম্ভবকে জয় করা হবে। লাইট সেল আর ফিউশন প্রপালশন ছাড়াও এমন কিছু থিওরির আছে যার ওপর এখন কাজ চলছে, যেমন অ্যান্টিম্যাটার ইঞ্জিন আর ওয়ার্প ড্রাইভ। অ্যান্টিম্যাটারের কনসেপ্ট বোঝার আগে আমাদের জানতে হবে অ্যান্টিম্যাটার আসলে কি। অ্যান্টিম্যাটার আসলে হলো ম্যাটারের ঠিক উল্টোটা। আমাদের চারপাশের সব কিছু এবং আমরা নিজেরাও একটা ম্যাটার। আমাদের নিউক্লিয়াসের মধ্যে ইলেকট্রন আর প্রোটন আছে, যার চার্জ নেগেটিভ এবং পজিটিভ। অ্যান্টি ম্যাটারের মধ্যেও সেম ইলেকট্রন এবং প্রোটন আছে, কিন্তু তাদের চার্জেসটা একদম উল্টো। যখন অ্যান্টি ম্যাটার এবং ম্যাটার একসঙ্গে আসে, তখন প্রচুর পরিমাণে বিস্ফোরণের সঙ্গে এনার্জি তৈরি হয়। এই এনার্জিকেই ক্যাপচার করে আমরা যদি স্পেস ক্রাফটে ব্যবহার করি, তাহলে আগের মতোই স্পেসক্রাফট আবারও দ্রুতগতি সম্পন্ন হবে। কিন্তু অ্যান্টি ম্যাটার বানানো অনেক মুশকিল এবং খুবই এক্সপেন্সিভও। এক গ্রাম অ্যান্টি ম্যাটারের price sixty five trillion U S dollar. এবার আসা যাক ওয়ার্প ড্রাইভের ব্যাপারে। এই থিওরি আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটিকে ফলো করে। এখানে আমরা স্পেস টাইমকে ওয়ার্প করি, মানে ফোল্ড করি, যাতে স্পেস ট্রাভেল ফাস্ট হবে। কিন্তু এটা বলা যতটা সহজ, করা অতটাই কঠিন। এই জন্য এটা এখনও থিওরিতেই আবদ্ধ আছে। কিন্তু যদি এটি কখনো বাস্তবতায় রূপ নেয়, তাহলে আমাদের কোনো জায়গা যেতে মহাকাশে এক চুটকি টাইম লাগবে। এখন সবচেয়ে বড় প্রশ্নটা উঠে আসে যে আমরা কি আমাদের সময় interstellar travel দেখতে পারবো? এখনের টেকনোলজিতে এটা তো অসম্ভব। কিন্তু স্পেস সায়েন্স অনেক তাড়াতাড়ি গ্রো করছে। আমাদের প্রথমে যেগুলো অবিশ্বাস্য লাগতো, সেইগুলো এখন বাস্তবে পরিণত হয়েছে। হয়তো আমাদের জেনারেশন নয়, আগামী প্রজন্মের লোকেরা এটা নিশ্চয়ই দেখবে। আর কে জানে, আমরা হয়তো অন্য কোনো গ্রহতে বসবাস করতে পারবো। তো এটা ছিল আজকের ভিডিও interstellar travel-এর উপর। আপনাদের এই ভিডিও কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দেবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যদি আপনিও এইরকম সায়েন্টিফিক ভিডিওস দেখতে পছন্দ করেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।